আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, কদিন আগেই মুশফিকুর রহিম বাংলাদেশের ওয়ানডে ক্রিকেট থেকে তিনি অবসর ঘোষণা করেছেন এবং তিনি অবসরে চলে গেছেন বাংলাদেশের ক্রিকেট থেকে। যদিও তিনি মাঝরাতে ফেসবুক পোস্টের মাধ্যমে তার এই ঘোষণাটা দিয়েছিলেন। তো মুশফিকুর রহিম ওডিআই ক্রিকেট থেকে অবসরে যাওয়ার পর সিনিয়র ক্রিকেটাররা মুশফিকুর রহিমকে নিয়ে পোস্ট করেছেন, আলোচনা করেছেন এবং তাকে সাধুবাদ জানিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে আন্তর্জাতিক ক্রিকেটে, ওয়ানডে ক্রিকেটে মুশফিকুর রহিমের ক্যারিয়ারটা কেমন ছিল, তিনি কতটি ম্যাচ খেলেছেন এবং আন্তর্জাতিক ক্রিকেটে, ওডিআই ক্রিকেটে মুশফিকুর রহিমের অর্জনটা আসলে কেমন, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মুশফিকুর রহিমের ওডিআইতে অভিষেক হয়েছিল দুই হাজার ছয় সালে জিম্বাবুয়ের বিপক্ষে এবং মুশফিকুর রহিম তার শেষ ম্যাচটা খেলেছেন পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে দুই হাজার পঁচিশ আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে। এরপরেই তিনি দেশে এসে অবসরের ঘোষণা দেন। তো তার এই কেরিয়ারে এখন পর্যন্ত মুশফিকুর রহিম দুইশো চুয়াত্তরটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, যেখানে দুইশো ছাপ্পান্নটি ম্যাচে তিনি ব্যাটিং করেছেন বা ব্যাটিং করার সুযোগ পেয়েছেন। এই দুইশো ছাপ্পান্নটি ম্যাচ খেলে মুশফিকুর রহিমের সংগ্রহ বা তার ক্যারিয়ারের ওয়ানডে ক্রিকেটের সংগ্রহ সাত হাজার সাতশো পঁচানব্বই রান এবং এই সাত হাজার সাতশো পঁচানব্বই রান করতে মুশফিকুর রহিম বল খেলেছেন নয় হাজার সাতশো আশিটি। ওডিআইতে মুশফিকুর রহিমের হাইয়েস্ট স্কোর ছিল একশো চুয়াল্লিশ রান এবং ওডিআইতে মুশফিকুর রহিম সেঞ্চুরি করেছেন নয়টি এবং হাফ সেঞ্চুরি আছে তার নামের পাশে উনপঞ্চাশটি। ওডিআই ক্রিকেটে মুশফিকুর রহিমের এভারেজটা হচ্ছে ছত্রিশ দশমিক ছাব্বিশ এবং তার স্ট্রাইক রেট হচ্ছে উনআশি দশমিক একাত্তর। ওডিআই ক্রিকেটে মুশফিকুর রহিম ছয়শো সতেরোটি ফোর হাঁকিয়েছেন, মানে ছয়শো সতেরোটি চার মেরেছেন তিনি এবং ওডিআই ক্রিকেটে মুশফিকুর রহিমের চারের ছয়ের সংখ্যা হচ্ছে একশোটি। তিনি একশোটি ছক্কা পূর্ণ করেছেন ওডিআই ক্রিকেটে। তো এই ছিল মুশফিকুর রহিমের ওডিআই ক্রিকেটে তার সম্পূর্ণ অর্জন। এছাড়াও তিনি ওডিআই ক্রিকেটে অপরাজিত ছিলেন একচল্লিশ বার, তিনি একচল্লিশ বার ইনিংসের সমাপ্তি টানতে পেরেছেন। এছাড়াও তিনি ওডিআই ক্রিকেটে বারো বার শূন্য রানে আউট হয়েছেন, শূন্য রানে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে গিয়েছিলেন। তো এটাই ছিল মুশফিকুর রহিমের ঝলমলে ওয়ানডে ক্যারিয়ার। শুরু থেকে অবশ্যই তাকে বাংলাদেশের মিস্টার ডিপেন্ডেবল বলে খ্যাত ছিলেন তিনি, কিন্তু শেষ দিকে এসে, বয়সের শেষ দিকে এসে হয়তো খারাপ করেছেন কিংবা সমালোচিত হয়েছেন, কিন্তু এই ক্রিকেট ক্যারিয়ারের অর্জনটাকে কখনো অস্বীকার করা যাবে না।